গতবার কিন্তু আমি এসেছিলাম, পাকা ছিল, এই যে পাকা হয়েছে, আস্তে আস্তে হবে আরো। আমি আমরা আজকে আরো তোমাদের চাওয়ার আগে আমরা কথা দিচ্ছি। আমরা অলরেডি যে আমি চেয়ারম্যান সাহেব, আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, আমরা প্ল্যান করছিলাম যে কালিয়ালকাতে আর কি কি করা যেতে পারে। আমরা জানি তোমাদের কিছু ল্যাপটপ বা দরকার, but I would prefer desktop rather than yeah laptop. Laptop অনেক দামি, নষ্ট হয় তাড়াতাড়ি, হ্যাঁ, আবার একটা কিছু নষ্ট হলে অনেক খরচ হয়। আর এদিক দিয়ে হচ্ছে বিদ্যুৎ আছে, বিদ্যুৎ এখানে আছে, তাই না? তো ডেস্কটপ বেটার, হ্যাঁ। তো এই কারণে আমরা ডেস্কটপ প্রেফার করি। তার চেয়ে বেশি প্রেফার করি তোমাদের আগে রেজাল্ট। তোমরা যদি তোমাদের রেজাল্ট দিয়ে তোমাদের মানুষকে যদি না জানতে পারো, তোমাদের আলোকিত করতে হবে তোমাদের পড়াশোনা দিয়ে। যখন জানবো আমরা যে এই যে চর ভগবতীপুর হাই স্কুল থেকে একটা মেয়ে একটা এ প্লাস পেয়েছে, একটা ছেলে দুইটা ছেলে এ প্লাস পেয়েছে, তখন এটা আরো বেশি আলোকিত হবে। বুঝতে পেরেছো? শুধু একটা প্রতিষ্ঠান করলেই তো হবে না, প্রতিষ্ঠানের মেন উদ্দেশ্য কি? তোমাদের পড়াশোনা না? তোমাদের উদ্দেশ্য যদি পড়াশোনা হয় তাহলে পড়াশোনা তো করতে হবে নাকি? আর আরো ভালো লাগছে যে আমাদের এখানে আমার যতদূর সম্ভব ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যাটা অনেক বেশি, তাই না? হ্যাঁ, এই চরাঞ্চলে, আমাদের চরাঞ্চলে খুব দ্রুত বিয়ে হয়ে যায় মেয়েদের। একটা বড় প্রবলেম হচ্ছে যে ফাইভের পরে স্কুল না থাকার কারণে বিয়ে হয়ে যাচ্ছে। তোমাদের তো আশা করি সমস্যাটা অনেকাংশে কমে যাবে বলে আমি মনে করি। তো আমি এই জন্য তোমাদেরকে বলবো, আমি আর কথা বাড়াচ্ছি না, শুধু এইটুকুই বলবো, প্লিজ তোমরা পড়াশোনাটাকে ধরে রাখো, ঠিক আছে? যেখানে যে অবস্থা থাকো না কেন, তোমরা তো ভোরবেলা ওঠার অভ্যাস তোমাদের আছে, খাদ্যাভ্যাস তোমাদের আমাদের শহর অঞ্চলের মানুষের চেয়ে গ্রামাঞ্চলের মানুষের খাদ্যাভ্যাস অনেক বেটার। তোমরা ভোরবেলা ওঠো, তোমরা ভোরবেলা খেয়ে বের হও, তারপর হচ্ছে কিছুটা পরিশ্রম করো, ঘর দুয়ার ঝাড়ু দাও, উঠান ঝাড়ু দাও, কি ঠিক না? আমরা জানি এগুলো, আমি তো গ্রামে খুব ক্লোজলি মিশছি আমি, তো এই কাজগুলো তোমাকে আসলে করতে আমরা জানি। আমরা তোমাদের গ্রামের মানুষকে চরাঞ্চলে তো আরো বেশি করতে হয় যে ভাই পড়াশোনা করতে যাই একটু ঘরটা একটু ঝাড়ু দিয়ে আয়, তাই না? তো এই কাজগুলো মাঝখানে মাঝখানে তোমাদের অবশ্যই পড়াশোনাগুলো করতে হবে, ক্ষেতের কাজ করতে হয় মাঝে মাঝে, হ্যাঁ, তো তোমাদের সাপোর্ট দিতে হয় তোমাদের বাবা মাকে, বাট সেটা কোনো বিষয়ই না। যারা পড়তে চায় তারা পড়তে পারে। বলে না একটা কথা আছে না, যে রাধে সে চুলও বাঁধে, নাকি না যে চুল বাঁধে সেও রাধে, কোনটা হবে? হ্যাঁ, কথাটা কোনটা? এই শব্দটা শোনো না এই লাইনটা, হ্যাঁ, যে রাধে সে চুলও বাঁধে, এটা হচ্ছে কথা। তার মানে বুঝাইছে কি, বুঝতে পারছো তো? সে দুটোই পারে। যে মেয়ে পড়াশোনা ভালো করতে পারে সে ভালো রান্নাও করতে পারবে, সে ভালো নিজের চুলটাও ভালো করে সুন্দর করে বাঁধতে পারবে। কথা কি বুঝতে পেরেছো? রান্না তো একদম শিল্প, রান্না তো সহজ কাজ না। তো তোমাদের আর কিছু বলছি না, শুধু ভয় আমাদেরকে তোমরা জানাচ্ছ, আমরা আরো জানবো এবং আমরা চেষ্টা করবো আমরা অতি দ্রুত ইনশাল্লাহ আগামী পনেরো বিশ দিনের মধ্যে আমরা মোটামুটি দেড় দুই লাখ টাকা, তাই না? দেড় থেকে দুই লাখ টাকা তোমাদের আরো একটা বরাদ্দ আমরা দিব। এই আশাবাদ ব্যক্ত করে আমি সবাইকে বিশেষ ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাই।